সালামুন আলাইকুম। কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি ভালো আছি। আজকের বিষয় খুবই গুরুত্বপূর্ণ বিষয়। গুরুত্বপূর্ণ বিষয় বলতে আমরা আসলে ধর্মর বিষয় বা যার যার ইবাদতের বিষয় আমরা আসলে কোনো কিছুই পড়ি না, কোনো কিছু চিন্তা ভাবনা করি না, জানি না, বুঝি না। Waz mahafil এ অথবা ইমাম সাহেবরা অথবা মুফতি, মাওলানা, মুহাদ্দিস যাদের কথাই বলেন, তারা যা বলে আমরা সেটা মেনে নিই এবং সেটার উপরে আমল করার চেষ্টা করি। কিন্তু কখনো খুঁটিয়ে খুঁটিয়ে দেখি না যে এই বিধানটা আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিছে কি না বা আছে কি না। সেই ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, সাধারণত দেখেন যারা এই যে বড় বড় মাহফিল করে বা খতিব আছে, ইমাম সাহেব আছে, বিভিন্ন রকম বিষয় আছে, কোরআনের অপব্যাখ্যা করে যারা টাকা নিচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রে খুমুসির কথা বলে যারা টাকা নিচ্ছে তারা কোরআনের অপব্যাখ্যা করে টাকা নিচ্ছে। সাধারণত ৮ নম্বর সূরা, সূরা আনফালের ১ আর ৪১ এই দুইটা আয়াত দেখিয়ে অজস্র টাকা মানুষের কাছ থেকে হাতিয়ে নিচ্ছে। এগুলো আসলে কোরআনে আসার পরে মানুষকে এভাবে ঠকিয়ে টাকা নেওয়া এটা আসলে ঠিক না। সেই পাশাপাশি আরও বিষয় আছে, যারা ইমামতি করতেছে বা মুয়াজ্জিন আছে বা ধর্মীয় যে কথা বলে টাকা নিচ্ছে, ইমাম সাহেবরা কয় টাকা বা নিচ্ছে, কিন্তু এক হিসেবে ধরেন মাস শেষে অনেক টাকা বা বছর শেষে অনেক টাকা, মাস শেষে খুব একটা না, ধরেন বছর শেষে অনেক টাকা আসে। সব মসজিদে কম বেশি বেতন দেয়। আর আসলে এই বেতন যে গ্রহণ করে বা এই যে ধর্মীয় কথা বলে যে টাকা নেয়, এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলে? আমরা শুধু চিন্তা করি, কোনো কিছু বলতে গেলে বলে কি ওনারা খাবে কি করে? আরে ভাই, আপনি ওনারা ইমাম সাহেব খাবে কি করে, বা যারা এই পীর মুরিদি হুজুর হুজুর করে বসে আছে তারা খাবে কি করে সেই চিন্তা করতেছেন, আপনি খান কি করে? যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যায় তারা খায় কি করে? তাদের খাওয়ার কথা চিন্তা করেন না একবারও, খালি ওনার খাওয়ার কথা চিন্তা করেন। ওনার পেট আছে, আর আশেপাশে যারা অসহায় দারিদ্র গরিব মানুষ আছে তাদের পেট নেই, শুধু তাদেরই পেট আছে। আপনারা শুধু এই কথা চিন্তা করেন কেন? কেন এই কথা চিন্তা করেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছে সেটা চিন্তা না করে আপনারা শুধু তাদের কথা চিন্তা করেন। এখনো সময় আছে, মন মানসিকতা চেঞ্জ করেন, চেঞ্জ করেন, কোরআন কি বলে সেই অনুযায়ী জীবনযাপন পরিচালনা করার চেষ্টা করেন। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছে যে এইসব যারা ধর্ম ব্যবসায়ী যারা আছে, যারা অন্যায় করতেছে, অন্যায়ভাবে মানুষের কাছ থেকে টাকা লুটে পুটে খাচ্ছে, তাদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছে?
রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। 36 নম্বর সূরা, সূরা ইয়াসিন, তার 21 নম্বর আয়াত। তোমরা মান্য করো এদেরকে যারা তোমাদের কাছে কোনো প্রতিদান চায় না, উপরন্তু তারা সঠিক পথে পরিচালিত। এখন আপনাদের বুঝতে হবে এবং মান্য করতে হবে তাদেরকে যারা আপনার কাছে কোনো কিছু প্রতিদান আশা করে না, প্রতিদান চায় না। তা আপনি যার কাছে যাচ্ছেন সে তো আপনার কাছে প্রতিদান চায়, বিনিময় চায়। একটা আয়াত দিলে হয়তো আপনাদের মন ভরবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক আয়াত দিছে, সেগুলো দেখি আগে এক এক করে, আরো সুন্দর ক্লিয়ার হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে 2 নম্বর সূরা, সূরা বাকারা, তার 41 নম্বর আয়াত, আর তোমরা ঈমান আনো সেই কিতাবের প্রতি যা তোমাদের নিকট আছে তার প্রথম প্রত্যয়নকারী, এবং তোমরা প্রথম প্রত্যাখ্যানকারী হয়েও না, এবং আমার আয়াতের বিনিময়ে সামান্য মূল্য গ্রহণ করো না, তোমরা কেবল আমাকেই ভয় করো। একদম ক্লিয়ার। তারপরে আপনাদের আবার বুঝতে যদি সমস্যা হয়, নিজেরা একটা আয়াত বারবার পড়ার চেষ্টা করেন, বারবার পড়ে নিজের ভিতরে অনুধাবন করার চেষ্টা করেন। সেম কথা আবার যাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একই সূরায় 174 নম্বর আয়াতে বলতেছে, কিতাব হতে আল্লাহ যা নাজিল করেছেন, কিতাব হতে আল্লাহ যা নাজিল করেছেন, যারা এটা গোপন করে এবং এর বিনিময়ে স্বল্প মূল্য গ্রহণ করে, এরা নিজেদের পেটে কেবলমাত্র আগুন ভক্ষণ করে। মানে ওদের সাথে আল্লাহ কিয়ামতের দিন কথাও বলবেন না এবং ওদের পবিত্রও করবেন না, এবং ওদের জন্য আছে যন্ত্রণাদায়ক শাস্তি। তা এখানে একদম ক্লিয়ার, যারা এই আয়াতের বিনিময়ে সামান্য মূল্য, তুচ্ছ মূল্য, মানে আল্লাহর কাছে পৃথিবীটাও সামান্য, সামান্য, তাই সামান্য, আর তার সেই ক্ষেত্রে তো আমরা এই যে সামান্য কিছু টাকা নিচ্ছি, কত সামান্য, সামান্যর কোনো শেষ নেই। সামান্য মূল্য যারা গ্রহণ করে তারা কেবলমাত্র তাদের নিজেদের পেটে আগুন ভক্ষণ করে। মানে তারা যে খাবারটা কিনে খায় আসলে খাবার না, এটা আগুন যাচ্ছে পেটে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলতেছে, কত সুন্দর সুন্দর ক্লিয়ার আয়াত, তারপর আমরা আয়াত পড়ি না, বুঝি না, দেখি না, আর অজস্র টাকা তাদের কাছে পৌঁছে দিচ্ছি।
আর আপনার আশেপাশে আত্মীয়স্বজন যারা আছে, যারা না খেয়ে আছে, যারা অসুস্থ, তাদের দেখারও সময় নেই আপনার। অথচ যখন বলতেছে মাহফিলের ভিতর বলতেছে এই মসজিদ নির্মাণ করার জন্য কে আছে 10 ব্যাগ সিমেন্ট দিবে, আপনি হাত উঁচু করে দিচ্ছেন। কে আছে 50,000 টাকা দেবে, আপনি হাত উঁচু করে দিচ্ছেন। আরে আপনার পাশে যে অসুস্থ ব্যক্তিরা আছে বা আপনার পাশে যারা খাবার পাচ্ছে না ভালো করে, তাদের যদি এই 50,000 টাকা দিতেন তো সুন্দরভাবে তাদের ফ্যামিলিটা চলতো, বুঝছেন? শুধু মসজিদ নির্মাণ করতেছেন, মসজিদে যারা যাবে তাদের যদি স্বাবলম্বী না করে তোলেন, সুস্থ না করে তোলেন, তাহলে মসজিদে যাবে কারা? মসজিদে কি আপনি শুধু একা যাবেন? আপনার শুধু একা যাওয়ার ইচ্ছা? যাক, দান করার ক্ষেত্রে কোথায় কোথায় দান করতে হবে সেটাও আপনার বুঝতে হবে যে মসজিদ মাদ্রাসায় দান করার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে কিনা। যাক, এই দান করার বিষয়ে সামনে আর একটা আয়াত একটা ভিডিও করবো ইনশাআল্লাহ যে মসজিদ মাদ্রাসায় দান করা যাবে কিনা। 6 নম্বর সূরা, সূরা আনাম 90 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ওরা হলো তারা যাদেরকে আল্লাহ হেদায়েত দান করেছিলেন, তুমি তাদের পথ অনুসরণ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে কাদের পথ অনুসরণ করতে। 36 নম্বর সূরা বলল যে তাদেরকে মান্য করতে নিষেধ করেছে যারা প্রতিদান চায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জায়গায় ঘুরিয়ে ফিরে বলতেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে 17 নম্বর সূরা তার 41 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে, আল্লাহ মানে এই কোরআনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘুরিয়ে ফিরিয়ে নানানভাবে বর্ণনা করেছেন আমাদের বোঝার ক্ষেত্রে। ওরা হলো তারা যাদেরকে আল্লাহ হেদায়েত দান করেছিল, তুমি তাদের পথ অনুসরণ করো। বলো এর জন্য, মানে এর জন্য আমি তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চাই না, এটা সারা দুনিয়ার মানুষের জন্য উপদেশ বাণী। এই কোরআন হচ্ছে মানুষের জন্য উপদেশ বাণী। আপনি একজন মানুষের উপদেশ দিবেন, তার জন্য টাকা নেবেন। কত মানুষের তো আপনি ভালো উপদেশ দেন। ধরেন কেউ একটা কাজ করতেছে, সেই কাজটা আপনার কাছে মনে হলো এইটা না, এইটা করলে ভালো হয়। অথবা সে একটা নর্মাল, সে অসুস্থ আছে, একটা হাসপাতালে গেলে বেশি টাকা বিল হতে পারে বা চিকিৎসার মান ভালো না, আপনি জানেন, সে সেই হাসপাতালে যাচ্ছে, সে জানে না, এই জন্য আপনি বললেন কি যে দেখো এই হাসপাতালে চিকিৎসার মান ভালো না, তুমি ওই হাসপাতালে যাও, এর থেকে অনেক বেটার। এটা উপদেশ দিলেন, এর বিনিময়ে কি আপনি টাকা নেবেন? ঠিক সেরকম কোরআন হচ্ছে একটা মানুষের সঠিক অন্ধকার পথ থেকে সঠিক পথে নিয়ে যাওয়ার একটা মাধ্যম। এটা পড়লে সে জানতে পারবে কোনটা সঠিক, কোনটা ভুল, কোনটা নির্ভুল। এটা জানার পরে সে যখন সঠিক পথে যেতে চাচ্ছে, যাওয়ার জন্য আপনি উৎসাহিত করে দিবেন এবং কোরআনটা সুন্দরভাবে বুঝিয়ে দিবেন। এর বিনিময়ে আপনি কেন তার কাছে টাকা চাইবেন বলেন তো? তাজ্জব ব্যাপার না? আর আপনি বসে আছেন মাকড়সার জালের মতো বিছাই দিছেন, একটা সুন্দর জাল বুনে বসে আছেন, এর ভিতরে যে আসবে সেটা খালি টাকা দাও, টাকা দাও, টাকা দাও। টাকা তো ছাগলের, ঠিক আছে, পরটুকু আর না বলি।
11 নম্বর সূরা তার 29 নম্বর আয়াত, সূরা হুদ তার 29 নম্বর আয়াতটা পড়ি। হে আমার জাতির লোকেরা, আমি এই কাজে তোমাদের কাছে কোনো ধন সম্পদ চাই না, আমার পারিশ্রমিক আছে কেবল আল্লাহর কাছে। আর মুমিনদের তাড়িয়ে দেয়া আমার জন্য শোভনীয় নয়। তারা তাদের প্রতিপালকের সাক্ষাৎ অবশ্যই লাভ করবে, কিন্তু আমি দেখেছি তোমরা এমন এক জাতি যারা মূর্খের আচরণ করছো। তা এই বাণী পৌঁছে দেওয়ার জন্য যে পারিশ্রমিক, এই পারিশ্রমিক দেবে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পারিশ্রমিক যা দেবে সমস্ত দুনিয়ার মানুষ মিলে আপনাকে সেই পারিশ্রমিক দিতে পারবে না। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধনভাণ্ডারের কোনো অভাব নেই, কোনো প্রকার অভাব নেই, অথচ আমাদের অভাব আছে। তাই যে আমাদেরকে পারিশ্রমিক দিবে আমরা তার কাছে পারিশ্রমিকের আশা করি, অন্য কারোর কাছে পারিশ্রমিক আশা করি না। তাই সকলেকে অনুরোধ করব, পারিশ্রমিক কী জিনিস আর পারিশ্রমিক কে দিবে আর কার কথা মান্য করতে হবে, কি মান্য করতে হবে, এই সকলে একটু কোরআন বিষয়ে চিন্তা ভাবনা করুন এবং কোরআন নিয়ে আরও গবেষণা করুন। ইনশাআল্লাহ নতুন নতুন তথ্য পাবেন। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। সালামুন আলাইকুম।